Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
দলের জয়ী সাংসদদের নিয়ে বিশেষ বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে বৈঠক শনিবার। সংসদের ভিতরে বাইরে বিজেপিকে চাপে রাখার রণকৌশল নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে। এরপর যে খবর জানাবো আপনাদের তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী শুক্র, শনি, রবি শিয়ালদা স্টেশনের 5টি প্ল্যাটফর্ম বন্ধ থাকছে। বাতিল অন্তত 88টি local Train, চরম যাত্রী ভোগান্তির আশঙ্কা। আরো বিস্তারিত জানবো সহকর্মী সোমার কাছে চলে যাবো সরাসরি sealdah station থেকে। সোমা, এতগুলো ট্রেন বাতিল, এতগুলো প্ল্যাটফর্ম বন্ধ কেন, কি কারণে?
হ্যাঁ দেখো, রেলের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আগামী শুক্রবার থেকে রোববার পর্যন্ত শিয়ালদা মেন শাখায় 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ থাকবে। তার কারণ হচ্ছে এই প্রতিটি প্ল্যাটফর্মে মেরামতি এবং রক্ষণাবেক্ষণের কাজ চলবে এবং এই রক্ষণাবেক্ষণের কাজ চলাকালীন বেশ কিছু ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে, যার মধ্যে কিন্তু Local Train তো রয়েছে যেগুলো বাতিল হয়েছে এবং এক্সপ্রেস ট্রেন যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু এই শিয়ালদা স্টেশনের পরিবর্তে কলকাতা স্টেশন থেকে ছাড়বে। যেটা জানানো হয়েছে রেলের তরফে যে প্রতিদিনই কিন্তু আপ ডাউন মিলিয়ে 894টি ট্রেন এই sealdah station থেকে ছাড়ে। সেখানে কিন্তু বেশ কিছু ট্রেন কিন্তু ঘুরপথে চলবে এবং যেটা বলা হয়েছে যে সংখ্যায় কিন্তু বেশ কিছু ট্রেনকে কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যেহেতু রক্ষণাবেক্ষণের কাজ চলবে সেই কারণেই কিন্তু যাত্রী যে ভোগান্তি সেই ভোগান্তি হবে। একেবারে স্পষ্ট করেই জানিয়ে দেওয়া হয়েছে যাতে যাত্রীদের কোনো রকম অসুবিধে না হয়, তারা যাতে একেবারে প্রস্তুতি নিয়েই বেরোন, তার জন্য কিন্তু বলা হয়েছে যে ট্রেন কিন্তু লেটে চলবে, সেটা পূর্ব রেলের তরফ থেকে ভালো করে জানিয়ে দেওয়া হয়েছে। যেই কারণে শুক্রবার থেকে রোববার প্ল্যাটফর্মের মেরামতির কাজের জন্য কিন্তু 5টি প্ল্যাটফর্ম বন্ধ থাকবে এবং বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। 147টি ট্রেন সেটা কিন্তু ঘুর পথে চলবে এবং লোকাল যারা যাত্রীরা রয়েছেন Local Train কিন্তু বেশ কিছু বাতিল করা হয়েছে। এবং এই যে অসুবিধেটি হবে, অর্থাৎ এই 3 দিন ধরে যে অসুবিধে হবে তার জন্য কিন্তু।
তার মানে সোমা, যারা আগামী কয়েকদিন শুক্র, শনি, রবিবার যারা শিয়ালদা থেকে ট্রেন ধরে তাদের গন্তব্যে পৌঁছতে চান তাদের হাতে যথেষ্ট সময় নিয়ে বাইরে বেরোতে হবে। আপাতত তোমাকে ধন্যবাদ। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি আপডেটে। নরেন্দ্র মোদী সরকারের শপথে আসতে পারেন শেখ হাসিনা। শপথের অনুষ্ঠানে আমন্ত্রণ গ্রহণ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই নরেন্দ্র মোদীকে শুভেচ্ছাও জানিয়েছেন হাসিনা।
নজর রাখবো এই মুহূর্তের আরো একটি আপডেটে। উত্তরকাশী সহস্র তালে ট্রেকিং এ গিয়ে মৃত 9 পর্বতারোহী। ভারতীয় বায়ুসেনা 3 পর্বতারোহীকে জীবিত উদ্ধার করেছে। দুর্গম পাহাড়ে খারাপ আবহাওয়ায় এখনো আটকে বেশ কয়েকজন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.